এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট হাসিনা এখনো বাইরে বসে চক্রান্ত করছে। আমরা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটে তারা উপস্থিত করতে পারে, আজকে তার সেটা প্রমাণ রেখেছে। স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সকল প্রতি হাসিনাকে হটানোর জন্য ছাত্র জনতা এবং বিভিন্ন দলের এই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। এই জন্য আজকে বরিশাল মহানগরের প্রত্যেকটি অঙ্গ সংগঠন উজ্জীবিত, যার মধ্যে স্বেচ্ছাসেবক দল অন্যতম, যাদের ডাকে হাজার হাজার নেতাকর্মী আমরা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটে তারা উপস্থিত করতে পারে, আজকে তার সেটা প্রমাণ রেখেছে। আপনারা প্রস্তুত থাকেন, আমরা বিপ্লবের আর্থিক অংশ আমরা অর্জন করেছি, বাকি অংশের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট হাসিনা এখনো বাইরে বসে চক্রান্ত করছে এবং এই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে স্বেচ্ছাসেবক দল, অন্যান্য অঙ্গ সংগঠন রুখে দাঁড়াতে হবে। ইনশাআল্লাহ আগামী দিনে রাজপথে থেকে এবং এই কেয়ারটেকার যখন নির্বাচন দেবে, সেই নির্বাচনে আমাদেরকে মাঠে ঘাটে কাজ করে আমাদের নেত্রী, আমাদের মা এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। আগামী দিনে আবার এই দল ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
দলের নেতৃত্ব যারা আছেন বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক।
প্রেতাত্মারা যদি কোনোভাবে ঢুকে পড়ে তাহলে কিন্তু আমরা যারা নির্যাতিত ভাইরা আছে তারা কিন্তু এই সুফল ভোগ করতে পারবে না। সংগ্রামী বন্ধুরা, আমরা তাদের পক্ষে যারা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে এই আন্দোলন সংগ্রামে আমাদের এই মিছিল মিটিং আন্দোলন সংগ্রামকে।
ব্যানারের সামনে কেউ যাবেন না। এখন র্যালি শুরু হবে। আর টাউন হলের ভিতরে আমাদের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন সকলে এখন বেরিয়ে আসুন। সকলে টাউন হলের ভিতরে যারা আছেন সকলে সামনে বেরিয়ে আসেন। এখনই আমাদের র্যালি শুরু হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহানগর স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সকল প্রতি আমাদের উপস্থিত রয়েছেন।
আজকে এই সমাবেশে আপনাদেরকে বলতে চাই যে রাজপথে আমরা যারা ছিলাম, আমরা রাজপথে যারা ছিলাম, আমাদেরকে সতর্ক থাকতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমাদেরকে সব সতর্ক থাকতে হবে।